হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি মেলায়। আর এটা কি মেলা? হ্যাঁ হ্যাঁ, শ্রীকৃষ্ণের বিশ্বরূপ মেলা হচ্ছে।
শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন মেলা হচ্ছে,
ও যে শ্রীকৃষ্ণ যে অর্জুনকে বিশ্বরূপ দেখিয়েছিল, সে তার নিয়ে সেটা নিয়ে একটা মেলা হচ্ছে। তো তার জন্য আমরা যাচ্ছি, সেখানে নামযজ্ঞ হচ্ছে, হরিনাম হচ্ছে,
আর হরিনাম হরিনাম হচ্ছে, আর দশ দিন মেলা চলবে,
দশ দিনের মেলা চলবে, ঠিক আছে?
দশ দিন ব্যাপী মেলা।
তো বন্ধুরা, তোমাদের সবাইকে নিমন্ত্রণ রইল, সবাই চলে আসবে।
হাই
হ্যাঁ, আর ওখানে গিয়ে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।
লাইক কমেন্ট শেয়ার।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা মেলার কাছাকাছি, খুব কাছাকাছি চলে এসেছি। তো মেলার প্যান্ডেলটা দেখা যাচ্ছে। এবছর নতুন প্রথম হচ্ছে, তো সেই কারণে খুব একটা জাঁকজমক নেই, কিন্তু দশ দিনের মেলা আছে, সেখানে ভালো ভালো অনুষ্ঠান এসছে, অনুষ্ঠান হবে। তো
তো বন্ধুরা, ফাইনালি আমরা মেলায় চলে আসলাম। এইখানে অনেক দোকান বসেছে, দোকানপাট বসেছে অনেক। আর দেখতে পাচ্ছেন মেলায় আজকে সেরকম কোনো অনুষ্ঠান নেই বলে লোকজন কম আছে। হরিবাসরের সামনে কজন বসে আছে। তো দেখতে পাচ্ছেন ঠাকুরটা কত বড় হয়েছে ঠাকুর, এবং সাইডে রথের উপরে বসে আছে অর্জুন এবং শ্রীকৃষ্ণ।
বলে যে না আমরা বেরোয় এবার।
বন্ধুরা এবার বাড়ি চলে যাচ্ছি। তো এখানে আমার ভিডিও শেষ করলাম। আর জানাতে, কমেন্টে জানাতে ভুলবেন না যে কীরকম ধরনের ভিডিও আপনারা দেখতে চান, কমেডি নাকি এরকম ব্লগ, তো জানাতে ভুলবেন না। তো আবারও নতুন এক ভিডিওয় দেখা হচ্ছে। টাটা।